নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেমাইয়ের পায়েসের recipe। কোনো শুভ অনুষ্ঠান বা জন্মদিনে আমরা চালের পায়েস বানিয়ে থাকি, সেটা বানাতে অনেক সময় লেগে যায়। এটা খুব কম সময়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে যদি আপনারা বানিয়ে নিতে পারেন, চালের পায়েসের থেকে কোনো অংশে কম হবে না। সেমাইয়ের পায়েস বানানোর জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে 15 থেকে 20টা কিশমিশ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব 10 থেকে 12টা গোটা কাজু। আমি এখানে গোটা কাজু নিয়েছি, তাই হাত দিয়ে মাঝখান থেকে দু টুকরো করে নেব। এইভাবে সবগুলো কাজু আমি দু টুকরো করে নেব। তারপর কাজু আর কিশমিশগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর পায়েস বানানোর জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে 1 লিটার দুধ আগে থেকে খুব ভালো করে গরম করে রেখেছিলাম। ঠান্ডা হয়ে গেছে, তাই আর একটু অল্প গরম করে নিচ্ছি। তারপর উষ্ণ গরম দুধ আমি একটা পাত্রের মধ্যে 3 চামচের মতো তুলে নেব। ওর মধ্যে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। আপনারা যদি পায়েসের মধ্যে গুঁড়ো দুধ দিতে না চান, তাহলে কনডেন্স মিল্কও এই পায়েসের মধ্যে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দুধ গরম করে আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর লো আঁচে 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নামিয়ে নেব। একদম লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে তারপর নামিয়ে নেব। কাজু কিশমিশটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আবারও 1 চামচের মতো ঘি দিয়ে দেব। তারপর দিয়ে দেব ওর মধ্যে 1 প্যাকেট সেমাই। সেমাইটা দিয়ে একদম লো আঁচে সেমাইটা বাদামি কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। যখন কালারটা একদম চেঞ্জ হয়ে বাদামি কালার চলে আসবে, আগে থেকে গরম করা দুধটা এর মধ্যে ঢেলে দেব। দুধটা দেওয়ার পর 2 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর দুটো এলাচের মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আগে থেকে যে গুঁড়ো দুধটা দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, ওটাও এর মধ্যে দিয়ে দেব। আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট আবারও ফুটিয়ে নেব। মোট 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সেমাইটাও সেদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পর এর মধ্যে 1 চিমটে লবণ দিয়ে দেব। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। একদম ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের পায়েস রেডি হয়ে গেছে। এই রকম গরমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের পায়েস থাকে, তাহলে কোনো জন্মদিন বা অনুষ্ঠান লাগবে না, সবার কিন্তু দারুণ লাগবে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।